হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে এলাম তোমাদের সাথে শেয়ার করব একটি গাজরের রেসিপি। এর জন্য প্রথমেই আমি কিছু কাজু ঘিয়ে ভেজে তুলে রাখছি। কড়াইতে সামান্য আমি ঘি দিয়ে দিলাম। কুচিয়ে রাখা গাজরগুলি আমি দিয়ে একটু ভেজে নেব। গাজর একটু ভাজা হয়ে এলে আমি এতে দুধ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু খোয়া। আন্দাজ মতো আমি চিনি দিয়ে দিলাম আর ভেজে রাখা কাজুগুলি আর সামান্য একটু কিশমিশ দিয়ে দিচ্ছি। ব্যাস, এরপর একটু ফুটিয়ে নেব। ব্যাস, হয়ে গেল আমার গাজরের হালুয়া। এরপর আমি নামিয়ে নেব। আমি উপর থেকে একটু ড্রাই পামকিন সিড আর সয়াবিন সিড দিয়ে দিলাম। রেডি হয়ে গেল গাজরের হালুয়া। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।